বাপ রে বাপ, যে গরম পড়তেছে। আজকে বিকেলবেলা হাওয়া খাতে গেলাম একটু মাঠে, যে দেখি ছেলেপেলে ঘূর্ণি ওড়ছে। তা আমি বলছি, কী রে তোরা কি বানছিস সে? বলছে ভাই কামান। আমি বলছি কামান আবার কেমন সে? বলছে দাঁড়ান আপনার এখনই দেখাচ্ছি, ঘূর্ণি যখন আকাশে উড়বে না তখন বং বং করে ডাকবে। তা আমি বলছি কিরাম ডাক, আজকে একটু দেখেই যাই। তা ভাবলাম ভিডিও করে আপনাদের একটু দেখাই, আপনারাও একটু দেখলেন, আমিও একটু দেখলাম, আর আমরা ফিরে গেলাম আগে সেই শৈশবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন village ST channel, সাথে আছে আমি মোহাম্মদ শাহিন আলম।
আজকে দেখাবো সাপ ঘুড়ি কীভাবে উড়াতে হয় এবং এর কামান কীভাবে ডাকে, তো দেখতে থাকুন। এই তো এখন আপনাকে দেখাবো কীভাবে ওই যে কামান বানালো না, ওই কামান কীভাবে ডাকে। একটু কান খুলে শুনে দেখেন যে কামান বানানোর কামানের কি যে ডাক, আমি তো পুরো শিহরিত হয়ে গেছি। এখন আমি আপনাকে মূল ভিডিও প্লে করে যে কামানের ডাকটা শোনাবো, একটু খেয়াল করে শোনেন। হ্যাঁ, আর হ্যাঁ দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানান যে এত বড় ঘুড়ি এর আগে কখনো দেখেছেন কিনা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। কি পরিমাণ ডাক দেখলো দেখলেন, এ তো কেবল ট্রেইলার দেখালাম, এর চেয়ে বড় ঘুড়ি এখনও তৈরি হচ্ছে। তো আপনারা সেই বড় ঘুড়ি দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই যে একটা মোবাইলের মতো ডিভাইস বানছেন, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংক দিয়ে ওই যে ঘুড়ি চারি করলে মিউজিক বার লাগানো আছে, ওইগুলো রাত্রে জ্বলবে, এখন তো দেখা যাবে না দিনের আলোয়। তারপরেও যাদের একটু চোখ ভালো আছে, মোবাইলে একটু কম টেপেন আর কচু শাক বেশি বেশি খান, তারা অবশ্যই ভালোভাবে দেখতে পারবেন যে ঘুড়ির পাখায় মিটি মিটি করে জ্বলছে, তাই না? ওরে বাবা, আমার ভিডিও করা দেখে ছেলেপেলে যে কনতে এসলো, সব মোবাইল দিয়ে টিকটক ফেসবুক সব বাগিয়ে ভিডিও করে চলে যাচ্ছে। যাই হোক, মাঠে ঘাটে ঘুড়ি উড়ানো দেখতে যে কী পরিমাণ ভালো লাগে তা বলিয়ে বোঝাতে পারবো না। তো আপনারা যদি ঘূর্ণিটি দেখতে চান তাহলে চলে আসতে হবে আপনাদের ঝিনাইদহ সদর উপজেলার গান্না ইউনিয়নের পশ্চিম বিষয়খালী গ্রামে। এখানকার ছেলেপেলে এত সুন্দর করে যে ঘুড়ি বানায়, তা আসলে অন্য কোনো জেলার ছেলেপেলে পারে কিনা আমি তো বলতে পারবো না। তবে যদি পেরে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে কোন জেলা ছেলেপেলে সবচেয়ে বেশি সুন্দর করে ঘুড়ি বানায়। এই ঝিনাইদহ জেলা ছেলেপেলে একটু সব দিক থেকে এগিয়ে, গান কও, দৌড় কও, যে কোনো প্রতিযোগিতা কও, শয়তানি কও, দুষ্টুমি কও, সব দিক থেকে এরা এগিয়ে থাকে। এরা যে কোন ধাতুতে তৈরি করেছে আল্লাহ ভালো জানে। যাই হোক, নিজেকে প্রশংসা একটু বেশি করে করে ফেল দিলাম, আমি তো ঝিনাইদহ জেলার ছেলেপেলে, তো আপনারা কেউ আর মাইন্ড করেন না। আসলে নিজের জেলা সবসময় নিজের কাছে অনেক ভালোই লাগে, এই জন্য কথাগুলো বললাম আপনাদের কাছে। যাই হোক, খারাপ না, ঝিনাইদহ ছেলেপেলে অনেক ভালো, প্রচুর ট্যালেন্ট আছে এদের। যাই হোক, ঘুনির নাটাই যেখানে আছে আমরা সেখানে চলে যাই। ছেলেপেলে ঘুর্নির টান খুব একটা বেশি না বলে মুখ জোর দিয়েছে, সুতো চিকন বলে এই ঘূর্ণি উড়তি বলে 10 নম্বর কট লাগে, তো ওই কট নেই বলে মুখ জোর দিয়েছে, টান একটু কমই আছে, নাইতে বলে এইসব ছেলেপেলে ঠেকায় রাখতে পারতো না।